আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন ধরে বলা হচ্ছিল যে আমাদের ইছামতি নদী কাটা হবে কাটা হবে, তো ইনশাআল্লাহ অনেক জায়গাতে কিন্তু কাটা শুরু হয়ে গিয়েছে। তো আমি যেখানে রয়েছি এটা হলো আপনার বলে মৌগ্রাম নয় বলে। তো শুধু মৌগ্রামের কাজ কাজ কিন্তু শুরু হয়নি, মৌগ্রামের আশপাশে আপনার হলো শ্রীপুরে, আতাইকুলাতে, মাতপুরে, তেলকুপিতে বেশ কিছু জায়গাতে কিন্তু নদী কাটা শুরু হয়ে গিয়েছে। তো এটা বর্তমানে হলো আপনার মৌগ্রামের চিত্র। মৌগ্রামে শুধু এই পাশে নয়, ব্রিজের ওই পারেও কিন্তু ভাবে অনেকভাবে কাটা মানে কাটা শুরু করছে। যাই হোক, আপনারা অনেকে ধরে ভাবছিলেন যে গাং কাটবে না, নদী কাটবে না, তো এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া খবর। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু দূর হচ্ছে। আর আমি কিন্তু নদীর মাঝ পয়েন্টে আছি। আমি যদি একটু মাঝ পয়েন্টে যাই দেখাই, আমি একদম নদীর নদীর মাঝ পয়েন্টে আছি। এই যে যে হলুদ ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এই হলুদ ফ্ল্যাগটা কিন্তু আপনার হলো নদীর একদম যে মেডেল যেটা বলে, তো এটা হলো নদীর মেডেল। দেখতে পাচ্ছেন এটা হলো নদীর মেডেল। এই পাশে কাটাকাটি চলতেছে, এই পাশে কাটাকাটি চলতেছে, আশপাশ দিয়ে মেহমান আছে। তো এই কাজটি কিন্তু চলমান থাকবে অনেক অনেক দিন যাবত, মানে যতদিন না পর্যন্ত নদীটা সম্পূর্ণ হবে। আর প্রায় কিন্তু মানে আপনার একশো ত্রিশ কিলোর মতো কাটাকাটি তারা করছে। আমি যদি দেখাই একটু এদিক দিয়ে, মানে একদম চারপাশ দিয়ে কিন্তু কাজ কাম চলতেছে। আর আমি যেখানে রয়েছি এটা নদীর একদম মিডল পয়েন্ট। আমি জীবনে কিন্তু এখানে নামি নাই, আজকে ফার্স্ট টাইম নামলাম, তা পানি না থাকা অবস্থায়। আমি বাপের জন্মেও দেখি নাই যে এইখানে পানি কম, আজকে দেখতে পেলাম। তো এটাই ছিল আজকের যে টাটকা যে নিউজটা, সেই নিউজ। আপনারা টেনশন করার প্রয়োজন নাই, কারণ সব জায়গাতেই এই নদী খনন যাবে, সব জায়গায় গিয়ে কিন্তু নদী খনন করবে। এই পাশে কিন্তু দেখতেছেন লোকজনগুলো কিন্তু দেখতেছে, আর খোলামেলা আকাশ, সুন্দর একটা ওয়েদার, ওয়েদারের মাঝখানে নদীটা কাটতেছে, অনেক ভালো কাটুক। আসলে অনেকেরই মানে একদম মাথায় বাড়ি, আবার অনেকেরই ভালো, কি বলবো আর। আর এই নদীটা একদম মরা নদী হয়ে গেছে, যার কারণে না কাটলে আর চলতেছিল না, তো শেষমেশ কাটা শুরু করলো। তো আজকের খবর এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।